গত সাত মাসে দেশে মোবাইল ইন্টারনেট ব্যবহারকারী কমেছে এক কোটি একত্রিশ লাখ। শুধু জানুয়ারিতে টেলিকম অপারেটররা গ্রাহক হারিয়েছে প্রায় দশ লাখ। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের সবশেষ পরিসংখ্যানে দেখা গেছে, জানুয়ারিতে দেশে মোবাইল ইন্টারনেট ব্যবহারকারী কমে দাঁড়ায় এগারো কোটি ষাট লাখ। এ খাত বিশেষজ্ঞরা মনে করছেন, মোবাইল ইন্টারনেট গ্রাহক কমার অন্যতম কারণ সিমের ওপর কর পঞ্চাশ শতাংশ বৃদ্ধি, অপারেটরদের ভর্তুকিতে সিম বিক্রি কমিয়ে দেওয়া এবং গ্রাহকদের অর্থনৈতিক অবস্থার অবনতি।